নুডলস রান্না হচ্ছে। আমরা এমন করে নুডলস রান্না করি, আপনারা কেমন করে রান্না করেন তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন।
গরুর গোশ দিয়ে নুডলস, ডিম দিয়ে আর দিয়ে নুডলস রান্না হচ্ছে। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা বেশি বেশি করে রান্না হচ্ছে, নুডলস রান্না হচ্ছে। একটু পরে আমরা সবাই খাবো। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন আর শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। কি সুন্দর নুডলস রান্না হচ্ছে, সুন্দর নুডলস রান্না হচ্ছে। একটু পরে আমরা খাবো সবাই মিলে। চুলোর তাপ তো, তাপের গরম লাগতেছে। ভালো লাগলে কমেন্টের মধ্যে জানাবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বেশি বেশি করে করবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।